মোবাইলে ডেটা ফুরিয়ে যাবে, ট্যাঙ্কে জল ফুরিয়ে যাচ্ছে, কলমে কালি ফুরিয়ে গিয়েছে। এই যে কমন কিছু কথা যেগুলো আমরা বলে থাকি, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয়। একই সঙ্গে আরও কিছু সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে শিখিয়ে দিব। এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে কাজে লাগিয়ে তোমরা প্রচুর সেন্টেন্স নিজেরাই তৈরি করতে পারবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা আমি শুরুতে বললাম যে কলমে কালি ফুরিয়ে গেছে, রাস্তায় পেট্রোল ফুরিয়ে গিয়েছিল। তো এই যে ফুরিয়ে যাওয়া, এর জন্য একটি verb আমাদের এখানে নিতে হবে, সেটা হচ্ছে run out. এটি একটি ফ্রেজাল verb. তো আমরা জানি ফ্রেজাল ভার্বের মধ্যে দুটি পার্ট থাকে, একটি verb পার্ট আর একটি হচ্ছে প্রিপোজিশন পার্ট। তো এই run out এর অর্থই হচ্ছে ফুরিয়ে যাওয়া। এই ভার্বটাকে আমরা এই সেন্টেন্সগুলো তৈরি করতে ব্যবহার করব। তো প্রথম সেন্টেন্সটি কলমে কালি ফুরিয়ে গেছে, এই যে সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে রয়েছে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে গঠন, সেই গঠন অনুসারে আমরা সেন্টেন্সটাকে তৈরি করব। তো এখানে সেন্টেন্সটা শুরুতে আমরা সাবজেক্ট নিয়ে আসব, the pen has. Present perfect টেন্সের গঠন অনুসারে সাবজেক্ট, তারপরে have has নিয়ে আসতে হয়, তারপর নিয়ে আসতে হয় ভার্বের থার্ড ফর্ম। তো এই যে run out, এই রান যে ভার্বটি তার থার্ড ফর্ম আমরা জানি রান, র্যান, আবার গিয়ে থার্ড ফর্মে রান হচ্ছে। তো the pen has run out, run out of, কি ফুরিয়ে গিয়েছে? কলমে কালি। The pen has run out of ink, কলমে কালি ফুরিয়ে গেছে। তো এই সেন্টেন্সটাকে অনেকে এভাবেও বলে the pen has run out, অর্থাৎ অফ ইঙ্ক এতটুকু না বলেও ঠিক এই অর্থটাই বোঝানো হয়, the pen has run out বা ইঙ্ক হ্যাজ run out যদি বলি আমরা স্পিকিংয়ের ক্ষেত্রে, সেটাও সঠিক হবে। অর্থাৎ একটি সেন্টেন্সকে আমরা বিভিন্নভাবে বলতে পারি। তো নেক্সট সেন্টেন্সগুলি লক্ষ্য করো। রাস্তায় পেট্রোল ফুরিয়ে গিয়েছিল। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো সিম্পল পাস্ট টেন্সের গঠন অনুসারে আমরা তৈরি করব। এখানে সাবজেক্ট পেট্রোল, সিম্পল পাস্ট টেন্সের গঠন অনুসারে ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো। তো run out ভার্বের second form ran out. Petrol ran out রাস্তায়, অন the way, রাস্তায় পেট্রোল ফুরিয়ে গিয়েছিল, petrol ran out on the way. তো আসার সময় রাস্তায় পেট্রোল ফুরিয়ে গিয়েছিল, যার জন্য আমাদের দেরি হয়েছে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স, ট্যাঙ্কে জল ফুরিয়ে যাচ্ছে। তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম অনুসারে আমরা তৈরি করব the tank, এখানে কন্টিনিউয়াসের নিয়ম অনুসারে আমাদের বি ভার্ব নিয়ে আসতে হবে। The tank is এবং ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করতে হবে, running out. The tank is running out of water. The tank is running out of water. ট্যাঙ্কে জল ফুরিয়ে যাচ্ছে। আর যদি সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে চাই, জল ফুরিয়ে যাচ্ছে, ওয়াটার is running out. তো আমরা বিভিন্নভাবে সেন্টেন্সগুলোকে বলতে পারি। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে বেশি সৎ হওয়া ভালো না, বেশি চালাক হওয়া ভালো না। তো এই সেন্টেন্সগুলো খুব কমন। তো বেশি সৎ হওয়া ভালো না, জীবনে অনেক সমস্যায় পড়তে হয় যারা বেশি সৎ। তো বেশি সৎ হওয়া ভালো না, এই সেন্টেন্সটাকে আমরা এভাবে তৈরি করব, it's not good, ভালো নয়, it's not good হওয়া, টু বি হওয়া ভালো নয়, it's not good to be, কি হওয়া ভালো নয়, বেশি সৎ হওয়া। তো এখানে আমরা একটি অ্যাডভার্ব ব্যবহার করব, টু, খুব বা বেশি। It's not good to be too honest, to be too honest. তাহলে এই সেন্টেন্সের স্ট্রাকচারটা কি হলো, it's not good, তারপর টু বি হওয়া, কি হওয়া, তারপর আমাদেরকে অ্যাডভার্ব আনতে হবে টু, তারপর সেখানে আমরা অ্যাডজেক্টিভটা ব্যবহার করব। তো it's not good to be too honest, খুব বেশি সৎ হওয়া ভালো নয়। তো বেশি চালাক হওয়া ভালো নয়, ঠিক একই স্ট্রাকচার অনুসারে আমরা তৈরি করব, it's not good to be too clever, তো খুব বেশি চালাক হওয়া ভালো নয়, অতি চালাকের গলায় দড়ি। তো it's not good to be too clever, বেশি চালাক হওয়া ভালো নয়। তাহলে এই স্ট্রাকচার দিয়ে আমি দুটি সেন্টেন্স দেখালাম, তোমরা এইরকম আরও কিছু সেন্টেন্স নিজেরাই তৈরি করবে। এবার তোমাদেরকে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার দেখাচ্ছি। সে বড়জোর প্রস্তাবটি প্রত্যাখ্যান করবে, তারা বড়জোর 3 দিন থাকবে। তো এইরকম আমরা আমাদের স্পিকিংয়ে এই বড়জোর শব্দটাকে ব্যবহার করি। সে বড়জোর প্রস্তাবটি প্রত্যাখ্যান করবে, at the most she will reject the proposal. At the most she will reject the proposal. তারা বড়জোর 3 দিন থাকবে। ঠিক একই রকমভাবে at the most they will stay for 3 days. At the most they will stay for 3 days. তারা বড়জোর 3 দিন থাকবে। তাহলে এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে আমি সেন্টেন্সগুলো তৈরি করলাম দুটি করে, তোমরা যতটা বেশি সম্ভব এই স্ট্রাকচারগুলোকে ফলো করে সেন্টেন্স তৈরি করবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।